আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তো তাই একটুখানি এই যে মঙ্গলচণ্ডীর পুজো করলাম। এই যে ঘট পেতেছি, আর এই ঘরটা আমি 12 মাস রাখবো, সেই জন্যই আজকে মানে পুরোহিত দিয়ে পুজো করিয়ে ঘট প্রতিষ্ঠা করলাম আর কি মায়ের। এবারে নিজে পুজো করে যাব, এটা আমি 12 মাস রাখবো বলে আজকে ঘট প্রতিষ্ঠা করলাম মায়ের। এই যে, আর এই যে 16 বাটা দিতে হয়, প্রতিবার মা করে দেয়, মানে একসাথে তিনজনের দিয়ে দেয়, দিয়ে পুজো করে দেয়। যেহেতু এবারে আমি ঘট প্রতিষ্ঠা করব, সেই জন্যে আমি মাকে বলি যে না, আমি নিজেই এখানে দেব, দিয়ে পুজো করাবো। এই যে দেখুন, এই মাত্র বামুন পুজো করে দিয়ে গেল আর কি। এই যে মা মঙ্গলচণ্ডীর আলেখ্য কালকে নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে ঘট পেতেছি, গুড়াদা পুজো করে দিয়ে গেল। সবার পুজো হয়ে গেছে আজকে। এই যে যেহেতু বামুন মানে পুরোহিত পুজো করে দিচ্ছে, সেহেতু আমি আজকে আর পুজো করিনি, ওই বামুনই পুরো আমার ঠাকুরের পুজো করে দিয়ে গেছে। এই যে দেখুন, এসছি এখন এই প্রসাদটা তুলতে। এটা তো আর কেউ খেতে পারবে না, এটা আমি একাই খাবো, আর এটা খেয়েই উপোস ভাঙবো আর কি, সেই জন্য এটা নিতে এসেছি। এই যে ডাক্তার সাহেব সকালবেলাতে আমার পুজোর জন্য সেই খিলি আনতে গেছিল, ওটা তো আর আগের দিন পাওয়া যায় না, আজকে পুজোর দিনেই পাওয়া যাবে। তো সেই খিলি আনতে পাঠিয়েছিলাম আর কি, যে যাও তুমি নিয়ে এসো। তখন গিয়ে এই যে কচুরি আর এই যে তরকারি নিয়ে এসছে, বলে গরম গরম ভাজা হচ্ছে দেখলাম। তো এটা যিশুর জন্য, নিজে খেয়েছে আর যিশুর জন্য এই যে গুছিয়ে রেখে গেছে। আমি তো আর এগুলো খাবো না, তরকারিটাও মিষ্টি আর এটাও মিষ্টি জানেন। আর আজকে বারব্রত করে আছি, বাইরের খাবার এমনিও খাবো না, সেই জন্যে যিশু উঠুক, উঠলে পরে এটা দিয়ে দেবো খেতে। গুড মর্নিং, Purba's Lifestyle-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছে। তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। তো বিয়ে হয়ে আসার পর থেকে আমি এই মানে বাড়ির সবারই সাথে এই বারটা মানি, পুজোটা করি আর কি। তো এতদিন ধরে তো মা ওই উপরের ঠাকুর ঘরে বামুনকে ডেকে আমাদের তিনজনের জন্য তিনটে তিনটে থালা সাজিয়ে পুজো করে দিত, আর আমি এমনি উপোসে থাকতাম, এ করতাম। তো তারপরে গেল বছর হয়ে ওঠেনি, কি একটা কারণে আমি করতে পারিনি। তারপরে ভাবলাম এবছর ডাক্তার সাহেব তো সমানে বলে যাচ্ছে, দেখো তোমার কিন্তু শরীর ভালো নেই, তোমার কিন্তু শরীর খারাপ, সেটা মনে রেখে তুমি সবসময় কাজ করবে। তারপরে চিন্তা করলাম এত বছর ধরে করছি, সংসারের প্রয়োজনেই তো করি, নিজের জন্যে কি আর করি। তা সেই তো আমি মঙ্গলবার দিনটা মানি, আর আমাকে এটা সারা জীবনই মঙ্গলবারটায় নিরামিষ খেতে বলে দিয়েছে, তাহলে যদি আমি একটু মায়ের ঘট পেতে অন্য সবার মতন পুজো করি তাহলে অসুবিধা কোথায়? বলতে ডাক্তার সাহেব বলছেন ঠিক আছে করো তাহলে। তো আমি বলছি সেই তো আমি নিরামিষ খাই, তাহলে সেটাই খাবো নাই তো। আর যদি আমি একটু ঘট পাতি মঙ্গলচণ্ডীর তাহলে অসুবিধা তো কিছু নেই। বলছে ঠিক আছে তাহলে তুমি পারলে করো। তা সেই কালকে সব জোগাড় যন্ত্র করে নিয়ে এসেছিলাম। আর আমাদের যে বামুন পুজো করে গুড়াদা, তাকে বলে দিয়েছিলাম যে আপনি আসবেন, এসে আমার একটু ঘরটা একটু প্রতিষ্ঠা করে দিয়ে যাবেন। দিয়ে আবার ডাক্তার সাহেবকে বলেছিলাম, তো এই পুজোটা বলে আমি জানি না। তো ডাক্তার সাহেব আর ঘট প্রতিষ্ঠা করবে, মঙ্গলচণ্ডীর ঘট, আমি বামুন দিয়েই করালাম। আর সে ব্যস্ত, তো পুজো হচ্ছে যখন হুড়মুড় করে বেরিয়ে চলে গেল। তো তাকে বললে সে কিছু বলে না, কিন্তু মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে। আমি যাকে যাক তোমায় করতে হবে না, বামুন দিয়েই করিয়ে নিচ্ছি বলে ওই একটুখানি পুজো করলাম আর কি। তো যাই হোক, এখন তো বাজে অনেক, 11:30 প্রায় বেজে গেছে। আর আমার আজকে তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর কালকে যে মিষ্টিটা আমি ফেলে রেখে এসেছিলাম, ডাক্তার সাহেবকে সকালবেলায় পাঠিয়েছিলাম ওই খিলি আনতে, খিলি খেতে হয় তো, তা সেই খিলিটা তো কালকে পাইনি, আজকে সকালবেলায় দেবে বলছিল। আমি বলি একটু এনে দাও না। আর সকালবেলায় আমি এখন এই সমস্ত কাজ সারছি, তারপরে স্নান করব, পুজোর জোগাড় করব। এখন কি আর যিশু তো আজকে তখন ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আমি বলি তাহলে আমি কি এখন এই রোদ, ঠান্ডা হলে একটা কথা ছিল, অতটা যাব সেই মায়ের মন্দিরের কাছে, আর মায়ের মন্দিরের ওখানে ছাড়া না আর কোথাও পাওয়া যায় না, আর আমি ঘরে বানাতে জানি না। তা নিয়ে এসে একটু এনে দাও বলতে সঙ্গে সঙ্গেই গিয়ে আমাকে এনে দিয়েছে। আর ওই যে কালকে মিষ্টিটা ফেলে রেখেছিলাম, সে দোকানদারও মিষ্টিটা তুলে রেখে দিয়েছিল, বলে হ্যাঁ বৌদি কালকে ফেলে গেছে বলে ওকে হাতে দিয়ে দিয়েছে। তো যাই হোক, পুজোটা করে তৃপ্তি পেয়েছি, ভালো করেই গুড়াদা পুজো করে দিয়েছে, খুব তৃপ্ত হয়েছি আমি। তো যাই হোক, এবার থেকে প্রত্যেক মঙ্গলবারই পুজো করব, সেই ইচ্ছাতেই ঘরটা পাতলাম। তো আজকে তো নিরামিষ খাবো, দেখি কি খাই, ভাত খাবো না, দেখি কি খাই কি করি। তো চলুন তাহলে আজকের মতন আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নিরামিষ দিনে দেখবেন রান্নাবান্নার ঝামেলাটা না একটু কম থাকে, তাই না? আমার ঘরে তো থাকে, আলু পোস্ত ডাল করে দিলেই আমার ঘরে খাওয়া হয়ে যাবে, একদম তৃপ্তি করে বাপ বেটা দুজনে খেয়ে নেবে। তো একটুখানি আগের দিন যে ভেন্ডি আলু পোস্ত করে দিয়েছিলাম, ওরা খুব ভালো খেয়েছিল। তো দেখলাম যে পোস্ত নেই, শেষ হয়ে গেছে, যেটুকু আছে তাতে দুজনের কুলাবে না। কে এখন যায় আবার গিয়ে পোস্ত নিয়ে আসে, এমনি ভেন্ডি আলুর তরকারি করে দিয়েছি।
আর এমনি নিরামিষ রান্নায় ঝামেলা থাকে না সেটা ঠিক, কিন্তু বার ব্রত থাকলে না একটু অসুবিধা হয়। আর গ্যাস চুলা যেহেতু একটা, সেহেতু কি বলুন তো, মানে ওদের খাবারটা করে দিয়ে তারপর আমার খাবারটা করব। এবার আমি আর ডাক্তার সাহেব যখন ঘরে ছিলাম অসুবিধা ছিল না, ও আমার সঙ্গে নিরামিষ খেয়ে নিত, কিন্তু আমার ছেলেটা নিরামিষ খেতে পারে না। ওকে বললে কিছু এ করে না, চুপচাপ খায়, কিন্তু ওর কষ্ট হয় বুঝি। তো একটু ও ডিম সেদ্ধ ছাড়া কি একটু পাঁপড় ভাজা ছাড়া না ভাত খেতে পারে না। তা সেই জন্যে আমি কি করি, সব রান্না হয়ে যাওয়ার পর এবারে একটা ডিম সেদ্ধ ওর জন্য বসিয়ে দিই, কি ওর বাবার জন্যও বসিয়ে দিই। ওর দিয়ে মানে সেদিনকে আর ডিম মানে ভাজা ঠাজা আর করি না, ডিম ভাজার ঝামেলা রাখি না, ডিম সেদ্ধ করে দিই, ওরা খেয়ে নেয়। তো যাই হোক, রান্না কমপ্লিটই হয়ে গেছে। এবারে একটু আমার রান্নাটা করব, করে তারপরে ওদের ডিম সেদ্ধটা বসিয়ে দেবো। তো চলুন হ্যাঁ দেখাই কি কি রান্না করলাম না করলাম, চলুন আপনাদের দেখাই, তারপরে কথা বলবো। এই যে দেখুন মুগের ডাল, আর এখানে হচ্ছে এই যে ভেন্ডি আলু দিয়ে তরকারি করেছি। আর আমার খাবারটা করে নিই, নিয়ে তারপরে ওদের জন্য ডিম সেদ্ধ বসিয়ে। তো রান্না বান্না তো সব খতম করে ফেলেছি। এবার হচ্ছে এই যে নিজের জন্য একটুখানি খাবার করছি। ডাল তরকারি হয়ে গেছে। এবারে আজকে তো আমি আর ভাত খাবো না, মঙ্গল সংক্রান্তি ভাত খেতে নেই, সেই জন্যে একটুখানি ওই রুটি খাবো, মানে আটার জিনিস খাবো। এবারে আগুনে সেঁকা জিনিস তো খেতে নেই, সেই জন্যে এবার এদিকে দেখুন সমস্যা কত রকম, আমার আবার ভাজা ভুজি এই সেই খাওয়া বারণ, তাই সেই জন্যে এটা একটুখানি সেঁকে নিয়ে নামমাত্র একটু তেল দেবো নামকা বাস্তে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, ব্যাস নিয়ে খেয়ে নেব। কড়াইতেই করে নিচ্ছি, আর এখন ফ্রাইং প্যান তাওয়া ওসব আর পারবো না বের করতে। সকালবেলার রান্নাটা আমি কাউকেই দিই না, বুঝলেন তো, আর ওটা আমি দেবো না যতদিন আমার ক্ষমতা থাকবে। সকালের রান্নাটা আমিই করে নেব। এবার রাতে রুটি তরকারিটা করার জন্যে একটু রান্নার লোকটাকে রেখেছি। সে মেয়ে আমাদের কণা খুব ভালো, সে উপরে রান্না করে, আমার জায়ের বাপের বাড়িতে রান্না করে, সব জায়গাতেই করে। আমার তো একটু রুটি তরকারি করে দিয়ে চলে যায়। আর সেটা কণাকে দিয়েছি, কেন কি এমনিতে আমার ছেলেও রাজি হয় না, বলে মা দুবেলা করে তোমাকে ওই আগুনের সামনে করতে হবে না। তারপরে দেখুন সব সময় কি রান্না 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 ভালো লাগে? নিজেরও তো একটা জগৎ থাকা দরকার, তাই না? সব সময় যদি আমি ওই দৌড়ে এসে এসে দৌড়ে এসে এসে রান্নায় ব্যস্ত থাকি, তাহলে তো আর আমার নিজের জীবন বলে কিছু থাকে না। এই যে আমি একটু ব্যায়াম করতে যাচ্ছি, একটু যাই হোক যোগ দিয়েছি মহিলা সমিতিতে, ইচ্ছে আছে এখানে আমাদের একটা ইয়ে আছে, আবৃত্তি শেখানোর ইয়ে আছে, স্কুল আছে, সেটা আমার বন্ধুর হাজব্যান্ডের, তারাও প্রচুর অনুষ্ঠান টনুষ্ঠান করে। তো এই দিকটা একটুখানি পুরনো হলে ভাবছি সেখানেও জয়েন করব। হ্যাঁ, সেই জন্যেই যতদিন বাচ্চা ছোট ছিল ততদিন সব করেছি। এখন ওই যে বলেছি তো আপনাদের, এখন নিজেকে একটু নানা দিকে একটু ছড়িয়ে দিতে চাই যতটা পারি, সেই জন্যেই রাতের রান্নাটার জন্য একটুখানি লোক রেখেছি। আর যদি লোক নাও আসে তারও অসুবিধা হয়, তাও আমাকে আমার হাজব্যান্ড বলুন আমার ছেলে বলুন ওরা এ করতে দেয় না, রুটি অর্ডার করে কিনে নিয়ে আসে, নিয়ে এসে আমরা খেয়ে নিই, বুঝতে পারছেন? চলুন এটা একটু বানিয়ে নিই। দেখুন আসার পথে একটা লিকুইড সিঁদুর কিনেছিলাম জানেন, এই যে ল্যাকমে, সে খুঁজেই পাচ্ছি না কোথায় রেখে দিয়েছি, কোথায় রেখে দিয়েছি। হ্যাঁ, তারপরে ডাক্তার সাহেব বলেন তাহলে ফেলে দিয়ে এসছো দোকানে বোধহয়, ওই মিষ্টির মতন। তারপরে এখন দেখি আমার পার্সের মধ্যে রয়েছে। এই যে এবারে একটা ল্যাকমে কিনে এনেছি, আগের বারে লোটাস ব্যবহার করেছিলাম আর মেরুন কালারের, আর এবারে এই যে ল্যাকমে নিয়ে এসেছি লাল রঙের। ল্যাকমে তো আমার চিরকালের প্রিয় ব্র্যান্ড বলতে পারেন, আমি ল্যাকমেরই জিনিস ব্যবহার করি বেশি। তো এবারে সিঁদুরটাও ওই জন্য নিয়ে এলাম, দেখি ব্যবহার করে। কিন্তু ওরা বলছে না বৌদি এটা লাল লাল, এটা কোনো অসুবিধা নেই, কিন্তু দেখুন লেখা রয়েছে মেরুন, কি জানি কি ব্যাপার জানি না, দেখতে হবে পরে। গুঁড়ো সিঁদুর আমার একদম সহ্য হয় না জানেন তো, ওই লিকুইড সিঁদুর ওই জন্য আমি ব্যবহার করি। আগে যখন বিয়ের পরে পরে তো তখন আমি গুঁড়ো সিঁদুরই লাগাতাম, তখন কোনো অসুবিধা হতো না। তারপর আস্তে আস্তে দেখি না গুঁড়ো সিঁদুর মাথায় দিলেই চুলকে চুলকে সিঁথি একবারে যেন সে সব চুল উঠে যাবে, সে পাগলের মতো চুলকাতে থাকি। তারপরে আমাদের এখানে স্কিনের ডাক্তার আছে অপূর্বগিরি, ওনাকে গিয়ে দেখালাম, বলছেন দেখো ওই সিঁদুরের মধ্যে তো পাড়া থাকে গুঁড়ো সিঁদুরে, ওটা পরলে মাথা চুলকায়। তো সেই তারপরে না ওই পেন্সিল স্টিক যেগুলো সেই সিঁদুরগুলো ব্যবহার করতাম জানেন। তারপরে দেখলাম যে না ওই সিঁদুরগুলো ব্যবহার করে না মুখটা ভালো লাগছে না, বিচ্ছিরি লাগছে, দিয়ে তারপরে এই লিকুইড সিঁদুর ব্যবহার করতে শুরু করলাম। তো এগুলো ভালো, আমার এগুলো ভালোই লাগে, লাল মেরুন সব রকমের রঙই ব্যবহার করি। একবার জানেন ওই মায়ের মন্দিরে গেছি, গিয়ে কি একটা ছিল যেন, মায়ের মন্দিরে পুজো দিতে গেছি, গিয়ে ওই যে হাঁড়ি কাঠে সবাই সিঁদুর দেয় তো, তো সেই সিঁদুর দিয়ে ওখানে ঢেলেছি, ঢেলে সেই সিঁদুর মাথায় পড়েছি, পরে বাড়ি এসেছি। এবারে সন্ধ্যাবেলায় পরে টরে এলাম, কিছু হয়নি। এবার রাত্রেবেলা শুয়েছি, হঠাৎ মাথাতে চুলকাতে শুরু করলো জানেন এইগুলো দিয়ে।
এরপরে দেখি না সে পাগলের মতন মাথা চুলকাচ্ছি, আমি কি হলো রে বাবা। তারপরে সেই রাতের বেলা উঠে ক্লিনজিং মিল্ক দিয়ে তুলো দিয়ে সেই পুরো সিঁদুরটাকে ঘষে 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 তুললাম জানেন। তুলে যা এবারে পরিষ্কার করে দিলাম শীতে, তখন ব্যাস এবার চুলকানি বন্ধ হয়ে গেল, একদম মিলেই গেল। দিয়ে আবার তখন সেই লিকুইড সিঁদুর পরলাম। সেই থেকে আমি বুঝতে পারলাম না আমার কিছুতেই সহ্য হবে না গুঁড়ো সিঁদুর। ওই জন্য কেউ মানে পড়াতেও যদি আসে আমি ভয়ে ভয়ে থাকি, আমি বলি দেখো সিঁথিতে দিও না, তুমি এই জায়গাটাতে দিয়ে দাও, আমি তুলে নেব। তো জিজ্ঞেস করে কেন, তখন বলতে হয় তাকে। কিন্তু কি করব, গুঁড়ো সিঁদুর মাথায় দিলে আমার একদম সহ্য হয় না, এমন পাগলের মতন চুলকাতে থাকি না, সে মানে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। ওই জন্য আগের বারে লোটাস এনেছিলাম মেরুন কালারের, তো এবারে ভাবলাম একটা লাল রঙের নিয়ে যাই ল্যাকমে, ওই জন্য নিয়ে এসেছি। ইভিনিং, তো এখন বাজে হচ্ছে রাত্রি 8টা। তো জিম থেকে ফিরে আর আপনাদের সাথে কথা বলতে পারিনি, কারণ জিম থেকে ফিরে এসে ব্যাগটা নামিয়েই আবার একটুখানি বেরিয়েছিলাম। কণা আসেনি তো, কণা আজকে আসেনি, ফোন করেছিল, আমার যা জানিয়ে দিয়েছিল। তা সেই জন্যে আমি আসার পরে ডাক্তার সাহেব বললেন যে এ করো, রুটি করতে। আমি ঠিক আছে তাহলে একটু বিশ্রাম নিয়ে নিয়ে রুটি তরকারি করে ফেলবো, আমি আসছি। তা ডাক্তার সাহেব বললেন বেরোচ্ছই যখন আমি টাকা দিয়ে দিচ্ছি, রুটি তরকারি সব কিনে নিয়ে চলে এসো, আর তোমাকে রুটি তরকারি এখন করতে হবে না। তো সেই জন্য গেছিলাম। তারপরে আমাদের আজকে বেরোনোর এমনি কথাই ছিল। তারপরে যিশুকে আমি যাওয়ার পথে না বলে গেছিলাম যে এরকম আমি জিম শেষ করে তোকে ফোন করবো, তুই চলে আসিস, তারপরে ওখান থেকে আমরা একসাথে চলে যাব, কতবার বাড়ি আসবো তারপর যাবো এসব করবো। তো বলে হ্যাঁ ঠিক আছে, তুমি আমাকে ফোন করে দিও। তারপরে এবার জিম টিম শেষ করে এবারে ফোন করতে গিয়ে দেখি ফোনে টাকা নেই, বুঝলেন তো। এবার টাকা নেই, ব্যাস এবার ওখানে কিছুতেই টাকা ভরতে পারলাম না, না নেট আছে না ওয়াইফাই আছে, কিছুতেই কিছু হলো না। আমি তাহলে আর এখানে বসে থেকে কী করবো, ওকে আর খবরটা আমি দিই কী করে, ও তো ফোন করছে না, জানে মা ফোন করবে, আমি তাহলে বাড়ি চলে যাই বলে আজকে একটা টোটো ধরে চলে এসেছি। কারণ আজকে আমাদের লেগের এক্সারসাইজ করিয়েছে, এক একদিন এক একটা হয় তো, একদিন চেস্ট একদিন লেগ এরকমভাবে করায়। তো আজকে আমরা সবাই মিলে লেগের এক্সারসাইজ করেছি। বলে দেখ যার যত, আমি বলছি যার যত হাঁটুর ব্যথা আছে আজকে সব ঠিক হয়ে যাবে। তো আমার এক বান্ধবী আছে, সে বলে না রে আজকে প্রচুর পায়ে ব্যথা হবে দেখিস, ওই জন্য আজকে ভয়ে আর হাঁটিনি জানেন। মানে সত্যি বাবা বাড়িতে এসে যদি সত্যি সত্যি পায়ে ব্যথা করে আমি তো তাহলে কিছুই করতে পারবো না। বললেন না এত এক্সারসাইজ করেছি আজকে পায়ের, তাহলে আজকে টোটো করে বাড়ি চলে যায় বলে বাড়িতে এসে ব্যাগ নামিয়ে রেখে আবার যিশু বলে চলো তাহলে চলো চলো বলে বাড়িতে আসতেই সুন্দর টাকা ভরে ফেললাম ফোনে। হ্যাঁ দিয়ে আবার দুজনে মিলে গেছিলাম। তা আমার জন্যে ধোসা কিনে এনেছে। আমি বলি না আজকে বার করে রয়েছি, বাইরের খাবার খাবো না। বলে তাহলে রাত্রেবেলায় খাবেটা কি তুমি? দুপুরবেলায় রুটি পরোটা খেলাম, দেখালাম তো আপনাদের। আমি তাহলে কি খাবো?
সুজিও খেয়ে নিয়েছি, আর চিড়ে মুড়ি এসব তো খাওয়া যাবে না, তাহলে কি খাও? বলে ডাক্তার সাহেব বলে যাও তুমি ইয়ে কিনে নিয়ে এসো, ধোসা কিনে নিয়ে এসো, বাড়িতে তুমি রাত্রেবেলায় খেয়ে নেবে, আর আমাদের জন্য রুটি তরকারি নিয়ে এসো। তো সেই গেছিলাম। তারপরে যিশু বলে না আমি একটুখানি এ খাবো, ভান্ডারির দোকানের চপ খাবো মুড়ি দিয়ে। তা চ তাহলে, আজকে যখন কণা আসবে না তখন আর তাড়াহুড়ো তো কিছু নেই, চ বলে আবার সে ঘুরে ঘুরে ওর জন্য আবার চপ কিনলাম, কিনে ধীরে সুস্থে বাড়ি এলাম। আস্তে আস্তে চ বাবা, হুটোপাটির তো কিছু নেই, চ ধীরে সুস্থে যাই বলে এই এলাম। এসে পরেই তো গা ধুয়ে সন্ধ্যা টন্ধা দেখালাম, তারপরে নিজে একটু চা বিস্কুট খেলাম, যিশুও খেলো, ওদেরকে জল খাবার দিলাম। তারপরে ডাক্তার সাহেব বলে আমাকে একটুখানি কফি করে দাও, সেই কফি করে দিলাম। দিয়ে এইবার একটুখানি বসবো, ভিডিওটা আপলোড করব, তারপরে একটুখানি গানটা নিয়ে বসবো, গান প্র্যাকটিস করবো আর কি। তো চলুন, হ্যাঁ অনেক কথাই বলে ফেললাম, অনেক খবর আপনাদেরকে দিয়ে ফেললাম। তো এবার একটুখানি বিশ্রাম নিই, তারপরে আবার কথা বলবো। আমাদের তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু পটলের তরকারি, কি তেল দেখছেন, বাইরের হোটেলের তরকারি মানেই এই পরিমাণ। এরা তো সব বেছে বেছে আলু পটলগুলো তুলে নিয়ে খেয়েছে, তাও এতটা তরকারি রয়ে গেছে। 2 প্লেট তরকারি এনেছিলাম, 1 প্লেট আনলেই বোধহয় ভালো হতো। তো যিশু একটুখানি, ও তো পটল খায় না, আলুগুলো বেছে বেছে নিয়ে খেয়ে নিয়েছে। বললাম একটা ডিম ভেজে দিই, বললো না খাবো না। আর ডাক্তার সাহেবও এই যে তেলগুলো দেখছেন, মারাত্মক তেল, ওরে বাপরে। আর এই এক তেলে বোধহয় আমাদের 3টে তরকারি রান্না হয়ে যাবে, এত তেল দেখুন। আর ডাক্তার সাহেবও দেখলাম আলু পটল বেছে বেছে খেলো। আমার কষ্ট হবে বলে ওরা সব এরকম খেয়ে নেয়, কিছুতেই আমাকে করতে দেবে না, না আমরা খেয়ে নেব ঠিক। তো ওই কাস্টার্ড ছিল, বললাম খাবে, বললো না, মিষ্টি দিয়ে সব খেয়ে নিয়েছে। যাই হোক, আর আমি দুটো রুটি একটু চা করে খেয়ে নিয়েছি। যাই হোক, আজকের মতন দিনটা তো উতরে গেল, কালকে আবার সব ভালো করে খাওয়া দাওয়া হবে। তো চলুন আজকে রাখলাম, আবার আমাদের দেখা হবে কালকে নতুন বিষয় নিয়ে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই জানিয়ে দেবেন।